আজকের প্রতিবেদন একটি সুরক্ষা বিষয়ক আলোচনার মাধ্যমে শুরু করতে চাইছি আজকের ভিডিওটি। সেটি হচ্ছে আমাদের ব্যাংকিং সুরক্ষা। ব্যাংকিং সুরক্ষা আমরা কিভাবে পাই, তার যাদেরই যে টাকাই থাকুক মূলধন, যেটুকু সঞ্চয় থাকুক, সে সম্পর্কে আমরা মোটামুটি সকলেই অবগত। বিশেষ করে আমি যেমন পুরাতনপন্থী মানুষের মধ্যে একজন, তো পুরাতনপন্থী যারা তাদের জন্য আজকের যুগে তালে তাল মিলিয়ে তো চলতেই হবে, সেই চলার সাথে না চললে তো পিছিয়ে যেতে হবে এবং অনেক কিছুই নতুন কিছু এক্সপিরিয়েন্সও করা যাবে না, সেটাও একটা বিষয় আছে। তো ব্যাংকিং সুরক্ষা যেটা নিয়ে বলছিলাম, এখন প্রচুর পরিমাণে বিভিন্ন সাইবার ক্রাইম হচ্ছে, যে ক্রাইমগুলোতে সাধারণ মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই ক্ষতিগ্রস্ত মানুষদের মধ্যে আমি নিজেও একজন। তাই এই প্রতিবেদনটি করতে বসেছি যাতে আমার মতো যারা পুরাতনপন্থী অথচ নতুন যুগের সাথে তালে তাল মিলিয়ে চলতে চান, তারা একটু অবগত হন কিছু কিছু বিষয় যেগুলো আমি ফেস করেছি, সেই ফেস করাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা প্রত্যেকেই জানেন আমি বিভিন্ন রকম সামাজিক যে কোনো সমস্যা বা কোনো মানসিক সমস্যা নিয়ে অনেক রকম ভিডিও তৈরি করে থাকি। তো আজকেরটা একেবারেই টেকনিক্যাল একটা সামাজিকভাবে আমরা যারা নাগরিক তাদের ব্যাংকিং সুরক্ষা নিয়ে যে মাথা ব্যথা আছে তাই নিয়েই এই প্রতিবেদন। এক নম্বর, বেশিরভাগ সময় দেখা যায় যে এই ব্যাংকটা আমরা কিভাবে একে মেনটেন করব। আমি একটা ছোট্ট ব্যবসায়ী, সেই ব্যবসায়ী যেমনভাবে মেনটেন করে আমি সেইভাবেই মেনটেন করি এবং আমি একটা মধ্যবিত্ত বাড়ির পরিবারের মেয়ে এবং মধ্যবিত্ত পরিবারের একজন ওয়াইফ। তো আমাদের মেন্টালিটি অনুযায়ী যেমনভাবে ব্যাংকিং ট্রানজ্যাকশন করার সেভাবেই আমরা করি। কিন্তু কি হয় আজকের যুগে যখন আমি ব্যবসা করছি, আমার নিজের শপে লোক আসছে, তারা বিভিন্ন সময় অনলাইন পেমেন্ট করছে। এবার অনলাইন পেমেন্ট করলে তাদের কাছে কোনো ক্যাশ টাকা থাকছে না, তো আমাকে বাধ্য হয়ে সেই টাকা যে বিল হয় সেটা আমি রিসিভ করছি। বা রেন্ট ব্যবসায় আমাদের কিছু প্রপার্টি রেন্ট দেওয়া আছে, সেই রেন্টের ব্যবসাতে বেশিরভাগ যারা রেন্ট নিয়েছেন তারা প্রত্যেকেই অনলাইনেই পেমেন্ট করেন, তাতে তাদের সুবিধে হয় আর আমি মনে করি যে আমারও সুবিধে হয়। এই সুবিধেতে একটা অসুবিধে হয়েছে। কি অসুবিধে হয়েছে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করছি আপনাদের সাথে। কিছুদিন আগে একটা আমার ভাড়াটে সে আমাকে একটা অ্যামাউন্ট পেমেন্ট করে তার কারেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে আমার পার্সোনাল অ্যাকাউন্টে রেন্ট বাবদ। সেই রিসিট আমার কাছে আছে।
তো তারা বেশ কিছুদিন ধরেই আমার অফিসে ভাড়া রয়েছে, তো তাদের নিয়ে সেভাবে আমার কোনো চিন্তাও ছিল না। তো হঠাৎ করে তারা আগস্ট মাসে ঘোষণা করেন যে মালিক সে মারা গেছে, আর তারা কন্টিনিউ করবেন না, তার কারণ হচ্ছে স্টাফরা কি করে ব্যবসাটা চালাবে, এটা একটা ভ্যালিড রিজন। তো আমার আর ছানবিন করা হয়নি যে সে মারা গেছে না বেঁচে আছে। শুনেছি তারা চাবি হ্যান্ডওভার করেছে, আমরা চাবি নিয়ে নিয়েছি এবং যথারীতি মালিক মারা যাওয়ার কারণে এক মাসের ভাড়াও আমি পাইনি তাদের কাছে। ঠিক আছে, মানবিকতার কারণে যার ব্যবসা সে মারা গেছে, আর আমাদের মধ্যবিত্ত মানসিকতায় তার থেকে বা তার পরিবারের থেকে টাকা আদায় করব, এটা ঠিক হয়ে ওঠে না, মানে আমরা পেরে উঠি না, আমরা সেরকম বেনিয়া এখনো হয়ে উঠতে পারিনি। বাঙালি জাতিদের মধ্যে এই ব্যাপারটা রয়েছে, তার মধ্যে আমিও একজন। আমাদের যত রকম মানবিকভাবে আমরা কাউকে হ্যারাস করাটা পছন্দ করি না। তো এটা একটা অন্য কথা প্রসঙ্গে চলে এলো, যাই হোক যেটা বলছিলাম। এবার এই যে পুজোর সময় হঠাৎ করে ষষ্ঠীর দিন আমি একটি দোকানে যাই, গুগল পেতে পেমেন্ট করতে যাই, গিয়ে দেখতে পাই যে আমার অ্যাকাউন্ট ব্যাংক থেকে ডিক্লাইন করছে। কি ব্যাপার? তো ষষ্ঠীর দিন ছিল সেদিন, তো ব্যাংক বন্ধ হয়ে গেছে, রাত্রি দশটা বাজে তখন। তা আমি কি করব, বাড়ি এসে হটলাইনে ফোন করি যে এরকম ব্যাপার, কি বৃত্তান্ত বলুন তো, আমার ব্যাংক থেকে ডিক্লাইন করছে পুজোর সময়, আমি কি করব? বলছে ম্যাডাম আপনার অ্যাকাউন্টের সাথে একটা সাসপিসিয়াস কিছু ট্রানজাকশন হয়েছে, যার জন্য ব্যাংক আপনার সুরক্ষার জন্য অ্যাকাউন্টটা বন্ধ করে রেখেছে, যাতে কেউ টাকা তুলতেও না পারে, কিন্তু জমা পড়বে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, বহুত আচ্ছা, এ তো গেল একটা পার্ট। আর আপনি তিন তারিখ ব্যাংক খুলবে, আপনি ব্যাংকে যাবেন, গিয়ে ব্যাংক ম্যানেজারের সাথে কথা বলবেন, আপনার সমস্যা আশা করি মিটে যাবে। আমি যথারীতি তিন তারিখে ব্যাংক খোলার পরে ব্যাংকে যাই এবং ব্যাংক ম্যানেজার বলে যে আপনি একটা চিঠি করে দিন, আপনার ব্যাংকে একটা অ্যাকাউন্ট থেকে টাকা এসছে, যে টাকাটা সেই কোম্পানিটা ফ্রড করেছে, সেই জন্য আপনার ওই অ্যাকাউন্ট থেকে যে যে অ্যাকাউন্টে টাকা গেছে সেই অ্যাকাউন্টগুলো সিজ করে রাখা হয়েছে সাময়িকভাবে। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আমি বললাম আপনি আমাকে ডিটেলসটা কবে জানাতে পারবেন? বলে আপনি তিনটে দিন সময় দিন, আপনি চিঠি দিয়েছেন, হায়ার অথরিটিকে আমরা জানাবো, জানাবার পর আপনি ডিটেলস কারণটা জেনে যাবেন। তার মধ্যে শনিবার, রবিবার, সোমবার লক্ষ্মী পুজো, মঙ্গলবার আমি ব্যাংকে যাই। যাওয়ার পরে আমি জানতে পারি ওরা আমাকে একটা টিকিট দেয়, তাতে একটা কমপ্লেন নাম্বার, তার সাথে একটা আপনার কি কারণে ব্যাংকের অ্যাকাউন্টটা সিজ হয়েছে, আর কি সিজ বলবো না এটাকে, কি একটা নুল অ্যাকাউন্ট বা এরকম একটা কিছু বলে আর কি, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, আর তার সাথে কোথা থেকে ওটা হয়েছে তার একটা ডিটেলস সেখানে লেখা রয়েছে যে যে কোম্পানিটি আমাকে পেমেন্ট করেছিল তারা কারোর থেকে টাকা নিয়েছে তাদের কোনো একটা কাজ করিয়ে দেওয়ার জন্য, তো সেই কাজটা সে করেনি এবং টাকাও সেই ব্যক্তিটিকে ফেরত দেয়নি। সেই ব্যক্তিটি যখন পুলিশে কমপ্লেন করে, এটা হয়েছে কর্ণাটকায় আর আমার অফিস হচ্ছে কলকাতাতে, যে অফিস স্পেসটা আমি রেন্টে দিই। তো কর্ণাটকায় সেই পুলিশ স্টেশনে ওই ভদ্রলোকদের নামে কেস হয়েছে। সেই সংক্রান্ত ওরা যাকে যাকে ট্রানজাকশন করেছে সেই ট্রানজাকশনগুলো অনুযায়ী সেই পরপর অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তো আপনি এক কাজ করুন, কর্ণাটকা পুলিশকে একটা মেল আইডি আমাকে দেওয়া হয়েছে, ওখানে আপনি মেল করুন আর আপনি সাইবার সেলে গিয়ে কথা বলুন। এটা আমাদের ব্যাংক থেকেও কিছু হবে না আর লোকাল পুলিশ থেকেও কিছু করা যাবে না। বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি এখন ঠেকেছি, আমাকে সব জায়গায় যেতে হবে। যাই হোক, আমি কর্ণাটকা পুলিশকে পুরো ডিটেলস বলে এবং সমস্ত ডকুমেন্ট দিয়ে যে যে কোম্পানি আমাকে টাকা পাঠিয়েছিল তার সাথে আমার কি রিলেশন, তারা আমার রেন্ট ছিল এতদিন থেকে এতদিন, এই তার রেন্ট এগ্রিমেন্ট, এই অ্যামাউন্টটা আমি পেয়েছি। দেখুন যে দেখবেন একটা কি কারণে কাকে টাকা দেওয়া হচ্ছে কোনো অ্যাকাউন্ট থেকে গেলে তার একটা কজ লেখা থাকে, সেই কজে রেন্ট রেন্ট লেখা আছে, এই যে তার রিসিট। আর এই ঘটনাটা যে ঘটেছে, মানে আমি যে টাকাটা পেয়েছি সেটা হচ্ছে জুন মাসে, সে তার ট্রিটা এখন চল এসছে আর কি। যাই হোক, এটা তো একটা বিষয় গেল। এবার যেটার কথায় আসছি, এবার আমার কি করণীয়, আমি কর্ণাটকা পুলিশের একটা ফোন নাম্বার ছিল, তাদেরকে ফোন করি। এবার ভাষাগত কারণে তারা যখনই ফোন করছি তারা বলছে যে আমরা ব্যস্ত আছি, তাদের ভাষায় তারা কথা বলতে চাইছে। এবার আমি হিন্দি জানি, বাংলা জানি, ইংলিশটা বলতে পারি, কিন্তু অত ভালো মানে ফ্লুয়েন্ট বলতে পারি না। তো কি করব, মেয়েকে বললাম বাবা তুই কথা বল। এবার মেয়ে যখন কথা বলতে শুরু করলো, আমার মেয়ের কথা বলছি, তো তারা ভালো করে ইংরেজিটাও বুঝতে পারছে না। তারা বলছে এখন আমরা ব্যস্ত আছি ভীষণ কাজে, আমরা আপনাকে রিং ব্যাক করব, আপনি ডিটেলস জানিয়ে রাখুন, এইটুকুই তারা বললেন। আমরা তাদের কথা অনুযায়ী ডিটেলস যা যা ছিল আমাদের কাছে জানালাম। ইন বিটুইন আমি আমাদের কলকাতার যে সাইবার সেল লালবাজার, সেখানে যাই এবং তার আগে আমি সাইবার সেলে পুরো ঘটনাটা জানিয়ে একটা মেল করে রাখি। আর আমি গতকাল সাইবার সেলেও গিয়েছিলাম, গিয়ে কথা বললাম। তো ওনারা বললেন যে মেলে যেহেতু আপনি পাঠিয়েছেন, মেল থেকেই আপনি উত্তর পেয়ে যাবেন।
কোনো অসুবিধে হবে না। আর কর্ণাটকা সাইবার সেল যেহেতু এটা আপনার সিজ করেছে, তো আমাদের এখান থেকে আমরা এটা খুলতে পারবো না। এটা যদি কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হতো তাহলে আমরা সেই জায়গার কাজটা আমরা করতে পারি, কিন্তু কলকাতার বাইরে হলে আমরা সেটা, বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেহেতু ঘটনাটা হয়েছে সেটা ওদের হাতেই আছে। তো আমি জিজ্ঞেস করলাম আমার কি করণীয় এবার বলুন। ওনারা বললেন যে থানায় অন্তর্গত আপনার অফিস স্পেসটা, সেই থানাতে একটা আপনার ইন্টিমেশন দিয়ে রাখুন, কেননা যখন ফ্রড হয়েছে আরও দু চারটে কিছু হতে পারে, আপনি সেটা জানিয়ে রাখুন। তো আমি সেটাও আমার যে থানার অন্তর্গত আমার অফিস স্পেসটা রয়েছে সেই থানাতেও আমি তাদের কাছে যাই, পার্সোনালি তাদের সাথে কথা বলি, এবং তারা বলে আপনি মেল করেই দিয়ে যান। আমি কাগজও নিয়ে গিয়েছিলাম, মেলেই থাকুক, মেলেই আমাদের সুবিধে। আর আপনি এখন বাড়ি যান, অপেক্ষা করুন, অপেক্ষা করা ছাড়া আপনার আর কিছু করার নেই। আর দেখুন কর্ণাটকা পুলিশ কি আপনাকে মেল ব্যাক করে বা পরবর্তীকালে কি স্টেপ হয় না হয়। এই অবস্থায় এখন ঝুলে আছে পুরো জিনিসটা। পরবর্তীকালে কি আপডেট হচ্ছে নিশ্চয়ই আমি আপনাদের সাথে শেয়ার করব, আমার আর কি কি অভিজ্ঞতা হলো। তবে একটা কথা আমি আপনাদের বলি, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমি গিয়েছি বিভিন্ন পুলিশ স্টেশনগুলোতে সাহায্য চাওয়ার জন্য এই সংক্রান্ত যে যে জায়গায় যারা যারা বলেছে, আমি পুলিশদের থেকে খুব ভালো অ্যাসিস্ট্যান্স পেয়েছি এবং তাদের ভালো ব্যবহার পেয়েছি। আর একটা জিনিস আমি আজকে শিখেছি এই দিনে, আমরা ছোটবেলায় শুনেছিলাম রাজদ্বারে আর শ্মশানে যদি কেউ আপনার সাথ দেয় সে আপনার প্রকৃত বন্ধু। তো এই সময় যারা যারা আমাকে সাথ দিয়েছে তাদেরকে প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। আমারও যদি কখনো কোনো কারণে তাদের আমার কোনো কিছু তাদের কাজে লাগে, আমি অবশ্যই তাদের সেই কাজে আসবো। আর আমি আমার বন্ধুদের এই জন্য অবগত করছি, আমার যদি কিছু প্রয়োজন হয়, আমার কোনো বন্ধু যদি এই সাইবার রিলেটেড কোনো কাজকর্মের সাথে যুক্ত থাকেন, যারা এই ধরনের কেসে আমাকে সাহায্য করতে পারেন, তাহলে তারা যদি তাদের ফোন নাম্বারটা আমার সাথে শেয়ার করেন, যদি আমার তাদের ভ্যালুয়েবল কোনো পরামর্শ আমার কাজে লাগে, সেটার জন্য আমার একটা আবেদন রইল। ভালো থাকবেন। পরবর্তীকালে আগামী দিনে আমার সাথে এই অ্যাকাউন্ট সংক্রান্ত আমি আর কি কি ফেস করছি আমি দ্বিতীয় কোনো ভিডিওতে নিশ্চয়ই আমার অভিজ্ঞতা শেয়ার করব। ভালো থাকবেন, আবার আসবো, আবার দেখা হবে। আমি অনেকদিন দু সপ্তাহ হয়ে গেছে কোনো ভিডিও করা বা এই করা করতে পারছিলাম না, আমি ভীষণভাবে মেন্টালি একটা ড্রপ ডাউন হয়েছিলাম, মনটাও ভালো লাগছিল না যে এই আবার কি উটকো ঝামেলা, কি উটকো ঝামেলায় পড়ে গেলাম। আর আশা করি আমার সমস্যার সমাধান হয়েই যাবে খুব শীঘ্রই।
আর আমিও আমার বন্ধুদের এই জন্য আরও ভিডিওটা আমার করা, আপনারা প্রত্যেকেই প্রত্যেকটা ব্যাঙ্কিং ট্রানজ্যাকশনের সাথে যখনই করবেন একটু বুঝে শুনে করবেন। আমিও বুঝে শুনেই করেছিলাম, তাও আমার এই সমস্যাটায় পড়েছি। সমস্যাটা আপনাদের সাথে শেয়ার করলাম যাতে যতটা সম্ভব অ্যালার্ট থাকা যায়। আরেকটা জিনিস আপনাদের সাথে ছোট্ট জিনিস শেয়ার করছি, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, যে আমি যে কটা সাইবার সেলে আমাকে যেতে হয়েছে এই সংক্রান্ত ই নিয়ে, সেখানে অসংখ্য মানুষ অপেক্ষা করছে কি না bank fraud, bank fraud, bank fraud. কি বলবো, মানে এই জিনিসটা যে এত মানে এইভাবে শেকড়ে চলে এসছে, আমি যদি এই জায়গাগুলো ভিজিট না করতাম আমার পক্ষে জানা সম্ভব ছিল না। আর সবাই সাবধানে থাকুন, এটাই আমার বার্তা।